জেলা শাসক ও পুলিশ সুপার সহ প্রায় জন পুলিশ অফিসারের বিরুদ্ধে নির্বাচন কমিশনে অভিযোগ উত্তর মালদা বিজেপি প্রার্থী খগেন মুর্মুর বেসরকারি হোটেলে পুলিশ অফিসারদের নিয়ে বৈঠক এবং তৃণমূলের হয়ে প্রশাসনিক কাজ করার অভিযোগ তুলেন খগেন মুর্মু তাই অবিলম্বে পুলিশ সুপার ও শাসক সহ দশজন অফিসারকে সরানোর দাবি তোলেন আমরা যা দেখতে পাচ্ছি পশ্চিমবাংলার সমস্ত প্রশাসনিক যে কর্তা যারা আছেন পশ্চিমবাংলার শাসন প্রশাসন এবং পুলিশ প্রশাসন তারা তাদের মধ্যে একটা অংশ একটা বড়ো অংশ বলা যেতে পারে যারা দলদেশে দলদাসে পরিণত হয়েছে আমরা প্রত্যেকটা নির্বাচনে দেখি তারা নির্বাচনের সময় সমস্ত মানুষের ভোট লুট করে লুট করার ক্ষেত্রে তারা সাহায্য করেন তৃণমূল কংগ্রেস লুট করে আর এই প্রশাসন সাধারণ প্রশাসন পুলিশ প্রশাসন সাহায্য করে আমরা এখানেও দেখতে পাচ্ছি মালদা জেলাতে ইতিমধ্যে যে নির্বাচনের যখন হচ্ছে দিন ঘোষণা হয়েছে যে আমরা দেখতে পাচ্ছি এখানে এই যে তৃণমূল কংগ্রেসের প্রার্থী হয়েছেন তিনি আবার এখানে আমাদের এখানকার এসপি কি করে তিনি এখানকার আইসিদের নিয়ে মিটিং করলেন এবং একটা যে যে বেসরকারি একটা জায়গাতে একটা হোটেলে এটা কলেজ বেসরকারি জায়গাতে মিটিং করছেন এসপিদের নিয়ে তিনি এসপি অফিসে মিটিং করতে পারেন তাহলে ওখানে হচ্ছে এখানকার প্রার্থী ছিলেন অর্থাৎ তৃণমূল কংগ্রেসের প্রার্থী ছিলেন তিনি সময় ডিআইজি ছিলেন তা তার নির্দেশও করছেন দিয়ে আমরা বেশ কয়েকটা এখানে হচ্ছে যে ভিডিও কিছু আইসি যারা দলদাস হিসেবে কাজ করছে তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে আমরা নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ জানিয়েছি আমরা বলেছি এরা যদি থাকে এখানে নিরপেক্ষ নির্বাচন হবে না আমরা নিরপেক্ষ নির্বাচন চাই মানুষ নিরপেক্ষ নিরপেক্ষভাবে যাকে খুশি তারা তাদের ভোটাধিকার তাদের পক্ষে তারা প্রয়োগ করুক এটা আমরা চাই আর এরা চাই জোর করে এই ভোটগুলোকে তাদের পক্ষে নিয়ে যাওয়া মানে বুথ দখল করা এখানে হচ্ছে যে সমস্ত সমস্ত ব্যালটগুলো সেখানে ছাপ্পা মারা অর্থাৎ এখানে আমাদের ইভিএমগুলোকে দখল করা এগুলো করার চেষ্টা করছে আমরা সেই জন্যেই যারা এই সমস্ত যে দলদাসের সঙ্গে যারা যুক্ত তৃণমূলের সঙ্গে যারা দলদাস হিসেবে কাজ করছেন পুলিশ আধিকারিক এবং সাধারণ প্রশাসনের আধিকারিক তাদের বিরুদ্ধে আমরা ইতিমধ্যে নির্বাচন কমিশনের কাছে আমরা অভিযোগ করেছি নির্বাচন কমিশন এই বিষয়টা তিনি বিবেচনা করবেন তিনি নিশ্চয়ই তার আমরা এদের এরা থাকলে এই সমস্ত আধিকারিকরা যদি নির্বাচনে থাকেন নিরপেক্ষ নির্বাচন হবে না এই সমস্ত আধিকারিকদের যেটা নির্বাচন কমিশন তিনি এ ব্যাপারেতে সিদ্ধান্ত গ্রহণ করবেন সেটা তার উপর নির্ভর করে আমরা চাই এদেরকে এখানে নির্বাচনে এই সময়তে তাদেরকে এখান থেকে সরিয়ে দেওয়া অর্থাৎ নির্বাচনের সময়তে এখানে তাদের থাকা উচিত নয় এর মধ্যে তার মধ্যে এই এই আপনার দাবি বলতে কতগুলো পুলিশ অফিসার রয়েছে আমাদের এখানে পুলিশ অফিসার ইনক্লুডিং এখানকার যিনি এসপি এটা সহ আমাদের প্রায় হচ্ছে দশ জনের মতো আমাদের এখানে অভিযোগ আছে কোন কোন থানায় যে সমস্ত থানাগুলো আছে আমরা জানিয়েছি আপনারা জানতে পারবেন বুঝতে পারবেন থানা আছে আমাদের এখানে ব্লক আছে ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট নিজেও আছেন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটও আমাদের এখানে ওই নিরপেক্ষ নন তিনি এখানে তৃণমূল কংগ্রেসের সভাপতি হিসেবে কাজ করছেন জেলা সভাপতি এসপি তৃণমূল কংগ্রেসের এখানে তিনি তিনি একটা হচ্ছে যে এখানে সহসভাপতি হিসেবে কাজ করছেন দুজনেই কাজ করছেন তাদের ওই তৃণমূল কংগ্রেসের দল হিসেবে কাজ করছেন এরা নিরপেক্ষ কোথায় আমরা তাদের সম্পর্কে এবং তার নিচে যে সমস্ত অফিসাররা আছেন তাদের সম্পর্কে আমরা লিখিত অভিযোগ জানিয়েছি তালিকা তৈরি করে নির্বাচন কমিশনের কাছে আলাদা থেকে হকজাপুর ইমামের রিপোর্ট বেঙ্গল মিডন নিউজ